আমি যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দেই তখন আবহার হঠাৎ চিন্তায় পরিবর্তন ঘটলো একটা শর্তে তিনি আমাকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং করতে দিবেন মানে ভর্তি হতে দিবেন শর্তটা কি সেটা বলার আগে আপনাদেরকে একটা ঐতিহাসিক ঘটনা বলি ঘটনাটা আপনারা গুগল করলে অল্প পাবেন এটা নিয়ে আলাপ হওয়া দরকার যেটা আপনি সার্চ দিলে পাবেন যে কুলকাঠি হত্যাকাণ্ড এটা ব্রিটিশ আমলে যেই কটা খুব বাজে হত্যাকাণ্ড হয়েছে মুসলমানের উপর এর একটা হলো কুলকাঠি হত্যাকাণ্ড এখান থেকে আমার বাড়ি তিন থেকে চার কিলোমিটার দূরে আমি ছোটোবেলা থেকে আমার আব্বা যেহেতু মসজিদের ইমাম এবং উপজেলা জেলা শহরের ম্যাক্সিমাম বড় প্রোগ্রামে তিনি দোয়া করতেন যত শহীদদের নামে দোয়া করতেন শহীদে বালাকোট এরকম বলতে বলতে তিনি সবসময় যে কুলকাঠির শহীদদের কথা বলতেন এই গ্রুমিংটা আমরা শুনি যে কুলকাঠির শহীদ এই সেই তাহলে বই পুস্তক পড়ার আগে এই গল্পটা যেরকম জেনেছি কুলকাঠিতে পাশাপাশি এটা হলো ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার দুটি ইউনিয়ন একটা হলো পোনাবালি একটা হলো কুলকাঠি পাশাপাশি ইউনিয়ন পোনাবালিয়ায় বিখ্যাত একটা হিন্দু মন্দির আছে শিব মন্দির এবং এখানে ঐতিহাসিক একটা আর শিব মেলা হয় এটা আগে পনেরো দিন বিশ দিন ধরে হতো এখন ছোট হতে হতে তিন দিন পাঁচ দিন ধরে হয় এর মানে অনেক হিন্দু জনগোষ্ঠীর মানুষ সেই শিববাড়ির মেলায় যেতেন আর তারই পাশে মুসলিম কমিউনিটিও প্রচুর সেখানে একটা মসজিদ আছে গল্পটা এরকম যে শিববাড়ির মন্দিরে যারা উপাসনা করতে যেতেন তারা তো বিভিন্ন পথ থেকেই যেতেন তো একটা মসজিদের পাশের রাস্তা ওখান থেকেও তারা হিন্দু জনগোষ্ঠী যারা তাদের স্বাভাবিকভাবেই তাদের ঢোল অথবা তাদের বাদ্য বাজাতে বাজাতে ওখান থেকে যেতেন এইটা তখনকার যারা আবার মুসলমান যারা মসজিদে নামাজ পড়তো আসর বা জোহর এই সময় তারা বাদ্য বাজাতে বাজাতে যেতেন এইটা তাদের অনেক মনোকষ্টের কারণ হলো আমি চাইলে ওই সময়ের একদম প্রত্যেকটা নাম বলে বলে আমি আপনাকে বলতে পারবো কিন্তু আমি মনে করি এটা একটা অকাজ কারণ হল আপনি চাইলে নামগুলো বের করতে পারবেন আলোচনার গল্প থেকে তখন নামই চলে যাবে আমি কোনোভাবে এইভাবে আলোচিত হতে চাই না যে এই ভদ্রলোক প্রচুর তথ্য জানে প্রচুর বইটই পড়ে আমার বরং এইটা বললে আমার ভালো লাগে যে আমি রাস্তাঘাটে রাজপথে আমরা যা দেখি এখান থেকে শিখি বই শেখার একটা অংশ কিন্তু লাইব্রেরি হয়ে ওঠার মতো কি বলবো যে এইটা আসলে আমাদের ভালোবাসার জায়গা না গল্পটা হলো এরকম যে মুসলমানরা হিন্দু কমিউনিটির সাথে তিন থেকে চারবার বসলেন যে কাইন্ডলি এই পথটা ব্যবহার না করে অন্য পথ থেকে তারা যেতে পারে কিনা অথবা নামাজের সময় যখন মসজিদ থেকে তারা যান মসজিদের সামনে থেকে তখন যেন অন্তত তাদের বাদ্যযন্ত্র না বাজিয়ে এখান থেকে যেন শান্তভাবে যান এইটা কিন্তু বাংলাদেশের এখন কালচার আমি এখন যেখানে আমার জন্মস্থান নাও আমার বাসার পাঁচ মিনিটের মধ্যে অত্যন্ত পাঁচটা বড় মন্দির এবং আজীবন দেখেছি আজানের সময় তারা ওই সময়টা কিছুক্ষণ বন্ধ রাখেন এটা কোনো মুসলিম কমিউনিটিতে বলে দিতে হয় না তারা নিজেরা করেন আবার হিন্দুদের মন্দিরের পাহাড়ে তো মুসলমানরা দেয় এটা আমাদের ঐতিহ্য যেটা হলো এইটা নিয়ে একটা বিরাট ইস্যু হয়ে গেল ইস্যু হতে হতে আমি আপনাদেরকে জাস্ট এটুকুন বলি যে মুসলমান নিয়ে প্রতিবাদ করলেন দীর্ঘ করে সময়টা উনিশশো সাতাশ সাতাশ সালে দোসরা মার্চ মুসলমানরা বললেন যে আজকে শিববাড়ি মন্দির এখান থেকে ঢোল বাজে আমরা যেতে দিব না এইটা যখন ঘটনাটা ঘটবে তখন আপনার একটু ফাঁকে বলে রাখা ভালো যে সত্যেন সেন নামক একজন বড় হিন্দু নেতা ছিলেন যখন একসময় তিনি বৃহত্তর বরিশালের কংগ্রেসেরও সভাপতি ছিলেন এবং সত্যাগ্রহ আন্দোলনের সাথে তার বিশাল নাম জড়িত সত্যেন সেন তার গল্প আমরা পরবর্তীতে আরো বিভিন্ন কারণেই বলবো। সেন নামক এই যে বড় হিন্দু নেতা এই ঘটনা জানতে পেরে তার যে সংঘ আছেন বরিশাল এবং পুটুয়াখালী সেখান থেকে একটা বড় বাহিনী নিয়ে তিনি এই কুলকাঠিতে হাজির হলেন আগের দিন তো মুসলমানরাও তারা রিটারম্যান্ট তারা এখান থেকে যেতে দিবে না সত্যেন সেন তিনিও তার বাহিনী নিয়ে স্বেচ্ছাসেবক নিয়ে ওখানে আসলেন যেখান থেকে তারা মিছিল নিয়েই যাবেন মন্দিরে এইটা জেনে তখন বৃহত্তর বাখেরগঞ্জের যিনি ম্যাজিস্ট্রেট ইএন ব্লান্ডি নামটা আমি আবার একবার বলছি যে ই এন ব্লান্ডি তিনিও গুর্খা সৈন্যদের নিয়ে তখন সেখানে সমবেত হলেন এরপরে উনিশশো সালের দোসরা মার্চ মসজিদের দিকটায় অনেক মুসল্লি উল্টোপাশে হিন্দুদের যেই সেবা সংঘ তারাও যাবেন আমরা যে গল্পটা শুনি বড় হয়েছে মানে আমার আব্বা অথবা আমাদের পারিপাশে যে তখন প্রচন্ড ঝগড়া বিবাদ শুরু হলো মুসলমানরা একটা পর্যায়ে বললো বরিশালে ঘাড়কে বলে কল্লা এরকম দেখাই বললো যে এই কল্লা উপরে থাকে এখান থেকে যাইতে দিব না যে কল্লা উপরে থাকতে মসজিদের পাশ থেকে ঢোল বাজিয়ে যাইতে দিমু না যেটা শুনেছি আমরা এরপর এখান থেকে যাদের মধ্যে হিন্দুদের মধ্যে থাকা যারা মোটামুটি ইংলিশ জানতেন তারা ইয়েন ব্ল্যান্ড দিকে বললেন যে এখনই বলতেছে যে আমাদের কল্লা উড়াই দিবে বা কল্লা কাইটে ফেলবে এই প্রস্তুতি নিতে ইএন ব্লান্ডির সাথে সাথে গুরখা সৈন্যদেরকে আদেশ করলেন মুসলমানদের উপরে ফায়ার করার জন্য এবং আপনি জানেন কিনা আজকে বলি উনিশজন মুসল্লির সাথে সাথে শহীদ হলেন কুলকাঠিতে উনিশজন মুসুল্লির সাথে সাথে শহীদ হলেন এবং মসজিদের মধ্যে যারা অনেকে ছিলেন তারা আহত হলেন তো কুলকাঠি হত্যাকাণ্ড ঘটলো উনিশশো সাতাশ সালের দুই মার্চ উনিশজন মুসল্লি শহীদ হলেন ইএন ব্লান্ডির সরাসরি নির্দেশে গুরখা সৈন্যদের গুলিতে এটা নিয়ে পরবর্তীতে আন্দোলন হলো যেটা হলো ফাঁকে আপনাদেরকে বলি শেরে বাংলা পরবর্তীতে সেই কুলকাঠিতে গেছেন এবং তিনি গিয়ে এই যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে জমি দেওয়ার চেষ্টা করেছেন ওই গ্রামটাকে দিয়ে নামকরণ করেছেন শহীদিয়া স্কুল শহীদিয়া মাদ্রাসা নামে দুটো প্রতিষ্ঠান ওখানে করেছেন এটা আপনারা সার্চ দিলে পাবেন এখন আমি আপনাকে যে গল্পটা শোনাতে চাই আব্বা যে কারণে আমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে রাজি হইলেন মানে আমার কথা ফর্মাল হয়ে গেছে আপনার বললেন আমি ফর্মাল কথা বলতে চাই না খুবই বৈঠক আব্বার দীর্ঘ মনোবেদনা মুসলমানরা ইংলিশ না জানার কারণে উনিশ জন মুসলমানের তাজা প্রাণ ওইখানে শহীদ হয়ে গেছে আব্বা মানে তৎকালীন আমার আব্বার মতো বহু মানুষ তাদের এই মনোবেদনা যে মুসলমানরা বলেছে এই কল্যা থাকতে এখান থেকে যাইতে দিব না আর তাদেরকে ইন্টারপ্রেট করা হয়েছে এই কল্লা এখন উপায় ফেলাই দেওয়া হবে ইস্তামা একটা কিছু তো আব্বার কথা হইলো সে আইসা বললো তার তো আজীবন বেদনা আছে মানে তার মানে তাদের যে মুসলমানরা ইংরেজি না শেখার ফলে এই যে তাদের সাথে ভুল বোঝাবুঝি তৈরি হলো এবং এতগুলো প্রাণ গেল সুতরাং তুমি যদি ইংরেজি শিখে অথবা এই জেনারেল শিক্ষায় শিক্ষিত হইয়া তোমার এই শিক্ষা যদি বাঙালি মুসলমান যারা সংখ্যায় কোটি কোটি কিন্তু তাদের ক্ষমতা নাই তাদের ভাষা নাই তাদের জ্ঞান নাই তারা গুলি খায় শহীদ হয় সর্বোচ্চ পরবর্তীতে দুই এক কাঠা জমি পায় তাদের উপকারে যদি লাগে শুধু এই কারণেই আমি তোমার বিশ্ববিদ্যালয়ে পড়তে দিতে আছি এবং তিনি আমার পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং করতে দিলেন গল্পটার মধ্যে এভাবে শুরু করলাম এই জন্য আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন বাঙালি মুসলমান তার যে দীর্ঘদিনের মনোবেদনা পোষণ করে আসছে তাকে ডিহিউমানাইজ করা হয়েছে বিভিন্নভাবে এইটা আমি আব্বার এই গল্পটার মধ্যে দিয়ে আমার বেড়ে ওঠার মধ্যে মানে আপনাকে বললাম মজার ব্যাপার হলো বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিংয়ের সময় যখন ফাঁকে ফাঁকে পড়া পড়তাম তখন আমি আবুল আমার দেখা বইটা পড়া শুরু করি ফাঁকে ফাঁকে যে গল্পকারে পড়ি তখন আমি ভার্সিটিতে ভর্তি হই নাই আপনাদের ইনফরমেশনের জন্য বলি এই গল্পটা আবুল মসুর আহমেদ তার আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছরের একদম শুরুর দিকে তিনি উল্লেখ করেছেন যে কুলকাঠি হত্যাকাণ্ডের সংক্ষেপে বলেছেন এবং সেরে বাংলা যে পরবর্তীতে এসে এখানে জমি দিয়েছেন এবং ভালো কথা ব্লান্ডি ব্লান্ডিকে শেরে বাংলা শহীদ এসে সমাবেশে বলেছেন ব্লাডি এই বলে তাকে উপাধি দিয়েছেন পরে তাকে চাকরিচ্যুত করা হয়েছে ব্লান্ডিকে তিনি ব্লাডি বলেছেন চাকরিচ্যুত করেছেন মানে কিছু একটা রিয়েকশন হয়েছে কিন্তু আফসুস দেখেন এইরকম একটা গল্প আজকের আগে আপনারা কয়জন জানতেন আমি জানি না যে এই গল্পটা কিন্তু উনিশশো সাতাশ সালের এর মানে একশো বছর পুরোনো তো হয় নাই আমরা অনেকে জানি না এর মানে গল্প যেভাবে নির্মিত হয় গল্প কিভাবে হয় গল্পের মধ্যে শব্দ শব্দের রাজনীতি এইগুলো না বোঝা পর্যন্ত আমরা আমাদের সার্বভৌমত্ব আমাদের ক্ষমতা আমাদের কোনোদিন হয়ে উঠবে না